Hridoye Kendua পেজে আপনাকে স্বাগতম। কেন্দুয়া উপজেলার প্রাণকেন্দ্র দুর্গাপুর মোড়ে প্রতিদিন ভোর থেকেই জমে ওঠে সকালবেলার জমজমাট হাট। আশেপাশের গ্রামীণ এলাকা থেকে শত শত ক্রেতা বিক্রেতা ছুটে আসেন এখানে। এই হাটের বিশেষ আকর্ষণ হল হাওরের তাজা মাছ। স্থানীয় জেলেরা ভোরে হাওর থেকে মাছ ধরিয়ে এনে সরাসরি বাজারে বিক্রি করেন। রুই, কাতলা, শিং, মাগুর সহ নানা প্রজাতির দেশি মাছ পাওয়া যায় এখানে। এছাড়া গ্রামীণ শাকসবজি, কুমড়া, লাউ, কাঁচামরিচ, পুঁই শাক সহ প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় নানা ধরনের শাকসবজি সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। দেশি হাঁস মুরগি ও ডিমও হাটের ক্রেতাদের কাছে বেশ জনপ্রিয়। প্রতিদিন ভোর থেকে শুরু হয়ে সকাল নয়টা পর্যন্ত চলে এই হাটের বেচাকেনা। ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখরিত হয়ে ওঠে দুর্গাপুর মোড়। গ্রামীণ অর্থনীতি ও সাধারণ মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই সকালবেলার হাট। এখানেই মিশে আছে গ্রামীণ জীবনের স্পন্দন আর আন্তরিকতা।